আসলে আমাদের যে তানিন সুবহা, তার মৃত্যুটা আমাদের সবার জন্যই কষ্টের। সাংবাদিক থেকে শুরু করে তার যে সহকর্মীরা আছেন সবার জন্যই কিন্তু একটা দুঃখের একটা দিন ছিল সেটা, যেদিন তানিন সুবাহকে আমরা হারাই। তার মৃত্যুটা আসলে আমরা এভাবে কেউই আশা করিনি। ওর সাথে আমার পরিচয়টা অনেক অল্প দিনের, তো যে কয়দিনই তাকে আমরা, মানে আমি তাকে চিনেছি বা তার সাথে আমার পরিচয় ছিল, তার মধ্যে আমি তাকে সবসময়ই হাসি খুশি দেখেছি। যখনই তার সাথে আমার দেখা হয়েছে, হাসি ছাড়া তার মুখে আমি কখনো কোনো কথাই আমি শুনিনি। এবং সে খুব চঞ্চল ছিল। আর মানে হঠাৎ করে যখন শুনলাম যে সে অসুস্থ, ভেবেছিলাম যে সুস্থ হয়ে ফিরে আসবে আবার, কিন্তু সে যে আসলে সত্যি সত্যি চলে যাবে এটা আসলে এখনো বিশ্বাস হয় না যে এত হাসি খুশি একটা মানুষ, এত অল্প বয়স, সে কিভাবে আমাদেরকে ছেড়ে চলে যায়। হ্যাঁ, তো যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। তো আজকে তার জন্য আমরা তার যারা সহ কর্মীরা আছি, আমরা সবাই মিলেই তার রুহের আত্মার মাগফিরাত করে একটা মিলাদের আয়োজন করেছি এবং একটা দোয়া মাহফিলের আয়োজন করেছি। তো দোয়া করি আল্লাহ যেন তার সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতবাসী করেন।
আপু একটু জানতে চাচ্ছিলাম, যেহেতু সহকর্মীদের সাথে কাজ করা একটা বন্ডিং, তাছাড়া হচ্ছে ওনার জীবন দশায় কোনো আক্ষেপ বা হচ্ছে এরকম কোনো ছিল কিনা, যে চলচ্চিত্রতে উনি দীর্ঘদিন আবার বিরতিও ছিল, যে হচ্ছে আমাকে একটা সাক্ষাৎকারের উত্তরে বলেছিল যে কাজ করা নিয়ে একটা সংকটে ছিল উনি, এই বিষয়টা কিভাবে দেখছেন বা যদি একটু।
তার এরকম আক্ষেপ ছিল কিনা আমি জানি না, তবে সত্যি কথা বলতে চলচ্চিত্রে তো আসলে কাজ এমনিও কম হচ্ছে। তো সেই হিসেবে শুধু তানিন না, অনেকের হাতেই কাজ নেই এখন। তো সেই সুবাদে হতে পারে যে তার ভিতরে একটা দুঃখ ছিল, হতেই পারে, কিন্তু সেটা আমাকে কখনো সে বলেনি, সেই জন্য আমি আসলে ঠিক জানি না।
আপু আরেকটা এই বিষয়ে জানতে চাচ্ছি, আসলে তানিন সুবাহের সাথে আপনার কতটুকু বন্ডিং ছিল এবং কোন স্মৃতি আছে?
তার সাথে স্মৃতি বলতে যে তার বাচ্চার না, তার বার্থডেতে আমাকে ইনভাইট করেছিল এবং আমি আমার মেয়ের বার্থডেতে এবং আমার বার্থডেতেও আমি তাকে ইনভাইট করেছিলাম। তো স্মৃতি বলতে ওর বাচ্চাটাকে আমার অনেক মনে পড়ে। তানিন তো চলেই গেছে, ওর স্মৃতি তো আর ভোলা যাবে না। যতদিন বেঁচে থাকবো ওর কথা অবশ্যই মনে থাকবে। আর বাচ্চাটার কথা অনেক মনে পড়ে, কারণ বাচ্চাটা দেখতে মাশাআল্লাহ অনেক কিউট, যে কোনো মানুষের কাছেই একটা মানে ভালো লাগার মতো একটা বেবি। সে সব বাচ্চাকেই মাশাআল্লাহ ভালো লাগে সবারই, কিন্তু ওর বাচ্চাটা একটু স্পেশাল কেন যেন আমার মনে হয় যে দেখলেই ওকে মায়া লাগে।
আপু যেহেতু এই প্রসঙ্গে আমরা আরেকটা প্রশ্ন, ডিপজল ভাইয়ের সঙ্গে যে একটা ঘটনা ঘটেছে আমরা দেখলাম, ডিপজল ভাইয়ের যে
হ্যাঁ,
না না, টানো না।
দরকার নেই,
আপু একটু জানতে চাচ্ছিলাম, ওনার বাচ্চাটাকে অনেকে দত্তক বা হচ্ছে সহকর্মীরাই চাচ্ছে, তো বাচ্চাটাকে নিয়ে মানে মাঝখানে একটু মারা যাওয়ার পরে মানে একটু হয়েছিল, এই বিষয়টাকে কিভাবে দেখছেন আর কি, মানে বাচ্চাটা কি অবস্থায় আছে বা খোঁজখবর নেওয়া হয়েছিল কিনা একটু?
হ্যাঁ, বাচ্চাটা এখন ভালোই আছে আলহামদুলিল্লাহ, ও ভালোই আছে। কিন্তু দত্তক দেওয়ার তো আসলে প্রশ্নই আসে না, কারণ ওর বাবা তো এখনো জীবিত আছে। তার বাবা হচ্ছে পাইলট। তার বাবা তাকে পালার মতো অনেক ভালো অবস্থায় আছে তার। তো সুতরাং কোনো সমস্যা হওয়ার কথা না। আপাতত তার নানুর কাছেই আছে। তো ওর যে বাবা, ওর বাবার কাছেও সে চলে যাবে। তার বাবা আমাদেরকে বলেছে তার বাচ্চাকে তার নানুর কাছ থেকে সে নিয়ে যাবে।
আপু, আজকের মিলাদ আয়োজনটা করা হয়েছিল সাংবাদিকদের মাধ্যমে। আসলে একটু জানতে চাচ্ছিলাম, চলচ্চিত্র যারা আছে উনি এখানকার সদস্য, কিন্তু এই হিসাবে কিন্তু তাকে কিন্তু মানে চলচ্চিত্র থেকে মানে মিলাদে।
হ্যাঁ।